জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযোগ গঠনের আদেশের জন্য আগামী ৬ আগস্ট দিন ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল এ আদেশ দেন। ট্রাইব্যুনালে আজ পলাতক আসামিদের পক্ষে শুনানি করেন সরকারি খরচে নিয়োগ পাওয়া ৪ আইনজীবী। প্রসিকিউশনের পক্ষে ছিলেন প্রসিকিউটর গাজী MS Tamim. এ ঘটনায় মোট ৩০ জনকে আসামি করা হয়।
প্রায় 36 আন্দোলনের প্রথম শহীদ রংপুর বেগম রোকেয়া। এইখানে ওনারা মূলত ডিসচার্জ চেয়েছেন কিছু ঘটনার বর্ণনা দিয়ে, কার দায়িত্ব ছিল কার দায়িত্ব ছিল না, কেউ ঘটনাস্থলে না থেকে তার অধস্তনদের নির্দেশ দিতে পারেন। এখানে আমরা কয়েকটা পার্ট করেছি, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কয়েকজন আছেন, কয়েকজন কর্মচারী আছেন, তাদের কি কি ভূমিকা তা আমরা সুনির্দিষ্টভাবে বলেছি আমাদের ফর্মাল চার্জ এবং বক্তব্যে।